আমি পার্থ রায়, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। ওল্ড ট্রাফোর্ডে England এবং ইন্ডিয়ার মধ্যকার চতুর্থ টেস্টের তৃতীয় দিনে JoeRoot যখন ব্যাটিংয়ে নামেন, তখন Test ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহ হওয়ার জন্য জো রুটের দরকার ছিল 101 রান। এই 101 রান করার পথে তিনি ছাড়িয়েছেন রাহুল দ্রাবিড়, জ্যাক ক্যালিস এবং রিকি পন্টিংকে। এই তিনজনকে ছাড়িয়ে তিনি এখন Test ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। তার সামনে আছেন শুধুমাত্র সচিন টেন্ডুলকার, যার রান 15,921, অর্থাৎ প্রায় 16,000-এর কাছাকাছি। আর জো রুটের বর্তমান রান 3,400। তো সচিন টেন্ডুলকারকে ছাড়াতে জো রুটের দরকার আর 3,500-এর মতো রান। তো JoeRoot এখন বর্তমানে যে ফর্মে আছেন, সেই ফর্মে থাকলে ওই রানটা তিনি ইজিলি চেস করতে পারবেন। অর্থাৎ বয়স মাত্র 34, বছরে প্রায় 15 থেকে 16টা Test খেলার মতো সুযোগ পান। কখনো কখনো সংখ্যাটা হয়তো বা একটু কমে আসে, 12টা বা 13টা, কিন্তু তিনি বছরে প্রায় 10টার উপরে Test খেলার সুযোগ পান। তো এই সুযোগটা পেলে তার পক্ষে আসলে 2 বছর কিংবা 3 বছর খেললে সচিন টেন্ডুলকারকে ছাড়িয়ে যাওয়াটা আসলে খুব কঠিন কিছু হবে না। কারণ সচিন টেন্ডুলকার যখন Test থেকে অবসর নিয়েছিলেন তার বয়স তখন প্রায় 40, এবং সেখানে যদি আজকে থেকে 3 বছর পরে গিয়েও আসলে রুট সচিন টেন্ডুলকারকে ছাড়িয়ে যান, তখন তার বয়স হবে আসলে 37। যদি আমরা ওইভাবে ধরি যে JoeRoot সচিন টেন্ডুলকারের মতো 40 বছর বয়স পর্যন্ত খেলবেন, তাহলেও কিন্তু আসলে সচিন টেন্ডুলকারকে ছাড়িয়ে যাওয়া জো রুটের জন্য আসলে খুব কঠিন কিছু হবে না। তো যেটা আমি আসলে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আজকে যখন সচিন টেন্ডুলকারের কাছাকাছি অর্থাৎ 2 নম্বরে উঠে আসলেন রুট, তখন কিন্তু তিনি তিনজনকে ছাড়িয়েছেন, রাহুল দ্রাবিড়, জ্যাক ক্যালিস এবং রিকি পন্টিং। এই তিন কিংবদন্তিকে ছাড়িয়ে তিনি ওই জায়গাটায় উঠেছেন একই দিনে। জো রুটের জন্য একই দিনে তিনজনকে ছাড়িয়ে যাওয়ার রেকর্ড কিন্তু এটা প্রথমবার না, এটা দ্বিতীয়বার। প্রথমবারটা মনে করিয়ে দিই, 2021 সালে গল টেস্টে 258 রানের একটা ইনিংস খেলেছিলেন রুট শ্রীলঙ্কার বিপক্ষে। ওই টেস্টে তিনি 8,000 রান স্পর্শ করেছিলেন এবং ওই দিনও তিনি তিনজন কিংবদন্তি ক্রিকেটারকে ছাড়িয়ে গিয়েছেন। তবে তারা বৈশ্বিক কিংবদন্তি না, বৈশ্বিক কিংবদন্তি তো বটেই, বৈশ্বিক কিংবদন্তি না এটা বলা ভুল হবে, কিন্তু England এর পার্সপেক্টিভে তারা খুবই বড় মানের ক্রিকেটার এবং বড় মানের কিংবদন্তি। তারা হলেন জিওফ বয়কট, ডেভিড গাওয়ার এবং কেভিন পিটারসেন। এখানে তাদেরকে তারা কিভাবে ছাড়িয়ে গেছিলেন? 8,000 রান, অর্থাৎ England এর হয়ে 8,000 রান করার ক্ষেত্রে সবচেয়ে দ্রুততম সময়ে যে 8,000 রান স্পর্শ করার রেকর্ডটা সেটা JoeRoot করেছিলেন এই তিনজনকে ছাড়িয়ে।
জো রুটের লেগেছিল 98 ম্যাচ, সেখানে কেভিন পিটারসনের 104 ম্যাচ, জিওফ বয়কটের 108 ম্যাচ এবং ডেভিড কাওয়ার লেগেছিল 114 ম্যাচ। এছাড়াও আরো একটা বিষয়ে তারা এই তিনজনকে ছাড়িয়ে গিয়েছেন। 8000 রান থাকাকালীন সময়ে ইংলিশ ক্রিকেটারদের মধ্যে, অর্থাৎ ইংলিশ ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি ব্যাটিং গড়ের মালিক ছিলেন কিন্তু JoeRoot. এখানে কেভিন পিটারসন এবং জিওফ বয়কটের ব্যাটিং গড় ছিল 47 আর ডেভিড গাওয়ারের ব্যাটিং গড় ছিল 45। তো এই তিনজনের যেখানে 47 এবং 45, সেখানে জো রুটের ব্যাটিং গড়টা ছিল তখন 50। এবার একটু সামনের কথা চিন্তা করি যে 2010 সালের পর, অর্থাৎ 2011 সাল থেকে এখন পর্যন্ত যারা Test ক্রিকেটে ডেবু করেছেন, অর্থাৎ Test খেলেছেন, তাদের মধ্যে শুধুমাত্র জো রুটই 10,000 রানের মাইলফলক স্পর্শ করতে পেরেছেন। এবং আমরা আধুনিক ক্রিকেটে যে ফ্যাব ফোর বলে, অর্থাৎ বিরাট কোহলি, বাবর আজম, কেন উইলিয়ামসন এবং JoeRoot, এই চারজনের মধ্যেও জো রুটই কিন্তু টেস্টে শুধু 10,000 রান করেছেন। কেন উইলিয়ামসন 9,000 রান করেছেন, বিরাট কোহলি 8,000 সামথিং এবং বাবর আজম সেখানে আছেন হচ্ছে 4,000 সামথিং। অর্থাৎ তাদের জন্য আসলে ওই 10,000 রানের মাইল ফলক স্পর্শ করাটা কঠিন। বিরাট কোহলির জন্য তো সেটা আসলে সম্ভব না, কারণ তিনি ইতিমধ্যে Test cricket থেকে অবসর নিয়েছেন। উইলিয়ামসনের পক্ষে সম্ভব, উইলিয়ামসন আরো কিছুদিন হয়তো বা Test খেলবেন, তবে তার জন্য আসলে ইনজুরি আসলে তাকে যেভাবে বাধা দেয়, এটা আসলে তার জন্য করাটা কতটা সহজ হবে সেটা মানে বোঝা যাচ্ছে না। এবং বাবর আজমের জন্য এই স্কোরটা করা আসলে আরো বেশি ডিফিকাল্ট, কারণ বাবর আজম আসলে কখনো ফর্মে থাকেন, কখনো ফর্মে থাকেন না, তিনি কনসিস্টেন্ট পারফরমেন্স কখনো করেন না। এই কারণে আসলে ফ্যাব ফোরের মধ্যে আর কেউ 10,000 রান পূর্ণ করবেন কিনা এটা নিয়ে একটা সন্দেহ আছে। এবং আরেকটা বিষয় নিয়ে আমি জানাতে চাই, সেটা হচ্ছে যে 2012 সালে Test অ্যারেনায় পা রেখেছেন JoeRoot, এবং 2012 সালে Test অ্যারেনায় পা রাখার পরে এখন পর্যন্ত 2025 সাল পর্যন্ত এটা তার চলছে 13তম বছর। এই 13তম বছর, 13টা বছরের মধ্যে JoeRoot ইতিমধ্যে 5টা বছরে, অর্থাৎ 5 বছরে 1000-এর উপরে রান করেছেন এবং গত বছরও তিনি রান করেছেন 1500-রও বেশি। তো এই যে পরিসংখ্যানগুলো আমি যদি ধরি যে তিনি 1500 নন, 1000 নন, তিনি 1200 কিংবা 1300 রান করেও করেন, তাহলেও কিন্তু সচিন টেন্ডুলকারকে ছাড়িয়ে দিতে তার আসলে 3 বছরের বেশি সময় লাগার কথা না। আর England আসলে যে পরিমাণ Test খেলে, অর্থাৎ হোম সিজনে দেখা যায় যে তারা 5টা Test খেলে, হোম সিজনটা শুরু করে, এবং পরবর্তীতে গিয়ে দেখা যায় যে তারা অ্যাশেজ খেলে, ইন্ডিয়ার বিপক্ষে সিরিজ খেলে, তো সব মিলিয়ে আসলে বছরে 10টা কিংবা 12টা Test খেলা তাদের জন্য খুব কঠিন কিছু না। এবং জো রুটকে আসলে যেখানেই নামানো হোক, সেটা England এর মাটিতে হোক, এই উপমহাদেশের সাবকন্টিনেন্ট ইন্ডিয়া, শ্রীলঙ্কা কিংবা বাংলাদেশের মাটিতে খেলানো হোক, কিংবা অস্ট্রেলিয়ার মতো উইকেটে খেলানো হোক, অথবা যদি আমরা তাকে দক্ষিণ আফ্রিকাতেও খেলাই, সেখানেও তিনি আসলে রান করেন এবং নিয়মিতই রান করেন। এই যে রান করার ধারাবাহিকতা, এই ধারাবাহিকতায় জো রুটের জন্য সচিন টেন্ডুলকারকে ছাড়িয়ে যাওয়া কোনো ব্যাপার না। আমরা সবসময় বলে থাকি যে রেকর্ড আসলে গড়া হয় ভাঙার জন্যই। তো যারা 2010 কিংবা 11 সালে cricket দেখতেন বা তখন থেকে যারা cricket দেখা শুরু করেছেন, তখন আসলে বেশিরভাগই আসলে চিন্তা করেছেন যে সচিনের রেকর্ড আসলে কেউ কি ভাঙতে পারবেন কিনা। প্রথমে বলা হয়েছিল যে বিরাট কোহলি আসলে সচিনের রেকর্ড ভাঙতে পারেন। হ্যাঁ, ভেঙেছেন। ওয়ানডেতে সচিন টেন্ডুলকারের 49 সেঞ্চুরির রেকর্ডটা বিরাট কোহলি ভেঙেছেন, কিন্তু রানের ক্ষেত্রে আসলে ওটা করতে পারেনি, ওয়ান ডে বলেন বা Test বলেন। সেই JoeRoot, যে যাকে জো রুটকে নিয়ে আসলে আমরা এরকম কোনো চিন্তা ভাবনা করতাম না যে JoeRoot আসলে ভাঙতে পারবেন কিনা, কারণ তাকে নিয়ে আসলে খুব বেশি আলোচনা হতো না, খুব বেশি কথা হতো না। সেই জো রুটই আসলে এখন সচিন টেন্ডুলকারের রেকর্ডকে একটা হুমকির মুখে রেখেছেন। অবশ্য সচিন টেন্ডুলকার এটা নিয়ে অখুশি হওয়ার কিছু নেই, কারণ সচিন টেন্ডুলকার হয়তো নিজেও চান যে এই রেকর্ডটা ভাঙুক। সবাইকে ধন্যবাদ।